সাংবাদিক বন্ধুগণ এবং আমাদের দলীয় সহকর্মী শুভাকাঙ্ক্ষী এলাকার মানুষ যারা এখানে আছেন আমরা একটু আগে উনাকে দেখতে গিয়েছিলাম আপনারা জানেন উনি নয়শো দিন এই জগৎ থেকে আলাদা ছিলেন সম্পূর্ণ সরি উনিশশো সতেরো দিন এরপরে আল্লাহর অশেষ মেহরবানিতে দেশে একটা পরিবর্তনের প্রেক্ষাপটে তিনি ফিরে এসেছেন কিন্তু ইতিমধ্যে তিনি তার অনেক আপনজনকে কুয়ে খুঁয়ে ফেলেছেন তিনি শারীরিক এবং মানসিকভাবে খুবই বিধ্বস্ত আমাদের সাথেও তিনি স্বাভাবিক কথা বলতে পারেননি আপনাদের উপস্থিতিকে সম্মান করে তিনি আমাদেরকে অনুরোধ করেছেন তার পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানানোর জন্য এখন আমি তার সালামটাই আপনাদেরকে পৌঁছাচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল্লা তিনি আশা করেছেন যে তিনি যখন সুস্থ হয়ে উঠবেন তখন দ্রুতই ইনশাল্লাহ তিনি সকলকে কথা বলবেন সকলের সাথে এবং তখন আপনাদেরকে হয়তো আমরা দাওতো করব কোনো অসুবিধা নেই তাই মানুষটাকে আমরা এখন মনে করি যে সহযোগিতা করা দরকার সেই মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা ওনার সালাম আপনাদের কাছে পৌঁছাই দিলাম ওনার জন্য আপনারা দোয়া করবেন ওনার উপরে যা হয়েছে সব কিছুর সাক্ষী আল্লাহ এই ব্যাপারে আমরা আর বেশি কিছু বলতে চাই না উনি যেন বাকি জিন্দিগিটা অন্তত সুস্থ আলোতে থাকতে পারেন এবং আল্লাহ আল্লাহতালা যেন তার দ্বারা কোনো খেদমত যেটা পছন্দ করেন সেটা যেন তার কাছ থেকে কবুল করেন আপনাদের এই কষ্ট করার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আবারও ইনশাল্লাহ তিনি আপনাদের সাথে সরাসরি কথা বলবেন এই আশাবাদ ব্যক্ত করে আমরা এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রামত ভালো না ওনার শারীরিক মানসিক অবস্থা বিধ্বস্ত উনি ভালো না ভাই বুঝতেই পারছেন ওই ওই নেওয়ার মতো পজিশনটা ওনার নাই এই জন্য আমরা আমরা এটার ব্যাপারে ইনশাল্লাহ উদ্যোগ নেব ওনার সাথে কিছু পরামর্শ করেছি ওনার আত্মীয় স্বজন আছেন তারাও